রাতে ঘুমানোর সময় ৩টি দোয়া পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণে রিজিক আপনাকে দিবেন যা আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহ তাআলা টাকা-পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দান করবেন এবং বৃষ্টির মতো আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে যদি আপনি প্রতি রাতে ঘুমানোর আগে এই ৩টি দোয়া যদি আপনি পড়তে পারেন। প্রিয় ভাই আমার, দিনদার ইমানদার মুসলিম মহিলা আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন খুব মায়া করে মানুষ সৃষ্টি করলেন, দয়া করে মানুষ সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি এবং দাসত্ব করার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ, তোমরা সালাত আদায় করো, তারপরে জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও, আমি তোমাদের জন্য রিজিক রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীর, মানুষের, জিনের, সকলের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা নিজে করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবের, প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা দিন দিয়েছেন, দিন সৃষ্টি করেছেন, রাত সৃষ্টি করেছেন, দিন সৃষ্টি করেছেন জমিনে কাজকর্ম করার জন্য, রিজিক তালাশের জন্য। এবাদতের পাশাপাশি মানুষ রিজিক তালাশ করবে। কেউ চাকরি বাকরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ রিক্সা চালায়, কেউ গাড়ি চালায়, এবং মহিলা মা বোনেরা বাসার মধ্যে রান্নাবান্নার কাজ করে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে, সংসারটাকে গুছিয়ে রাখে। প্রত্যেকেই পরিশ্রম করে, পরিশ্রম করে সারাটা দিন পরিশ্রম করার পরে শরীরটা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে যায়। এই শরীরটাকে বিশ্রাম দেওয়ার জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন রাত দিয়েছেন। রাতের বেলা যখন মানুষ ঘুমায়, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা সতেজ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাতের বেলা আপনি ঘুমানোর আগে এই ৩টি দোয়া যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত রিজিক দিবেন, যেই রিজিক আপনি বক্ষণ করে শেষ করতে পারবেন না।
এই তিনটি দোয়া পড়ার আগে আপনাকে আমল করতে হবে কিছু। এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে 5 ওয়াক্ত নামাজে অবশ্যই পড়বেন, কিন্তু এশারের নামাজটা অবশ্যই পড়বেন। এশার নামাজ পড়ার পরে রাস্তাঘাটে দোকানপাটে দেরি করবেন না। আর মা বোনেরা অযথা টেলিভিশন, নাটক, সিনেমা দেখে সময় নষ্ট করবেন না, গুনাহের কাজ করবেন না। এশার নামাজ শেষ, পরিবারের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে যদি বাচ্চাদের পড়াশোনা থাকে, পড়াশোনা করানোর পরে দ্রুত আপনি সবাইকে বলবেন, আপনি নিজে আমলগুলা করবেন, অজু করবেন। অজু করলে দুইটি লাভ। একটি লাভ হলো অজুর পানির সাথে জীবনের সকল গুনাহগুলা ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর দিয়ে দিবেন। নূরে চমক, নূরে আপনার ঝলঝল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে অথবা আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পড়লে কি হবে? এটা পড়লে জান্নাতের সব দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে মন চায় আপনি সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপর আপনি কোরআন যদি পড়তে পারেন, কোরআনুল কারীমের 29 নম্বর পারার প্রথম নম্বর সূরা সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। তেলাওয়াত করলে কি লাভ হবে? কবরে আপনার মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব কেউ আপন হবে না, কবরে বন্ধু হবে সূরাতুল মুলুক। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, এই সূরাতুল মুলুক হাসরের ময়দানে আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দেবেন এই সূরাতুল মুলুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সূরাতুল মুলুক পড়া শেষ হলে তারপর আপনি আয়াতুল কুরসি পড়বেন, তারপর ছোট্ট ছোট্ট সূরা ইখলাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, নাস পড়বেন, আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, তারপরে ডান কাত হয়ে ঘুমের দোয়া পড়বেন, তারপরে তিনটি দোয়া পড়বেন। এক নম্বর দোয়া হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন 10 বার। 10 বার কোন দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে এই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পড়বেন। 10 বার দুরূদ পড়লে কি হবে? 10 বার যদি দুরূদ পড়েন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, 10 বার দুরূদ পড়বে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী ওই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয় প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আপনি যদি একবার রাসূলুল্লাহর উপর মহব্বতে ভালোবাসা নিয়ে দুরূদ পড়েন, 10টি গুনাহ আপনার আমল নামা থেকে আল্লাহ কেটে দিবেন, 10টি নেকি আমল নামার মধ্যে যোগ করবেন, 10টি মর্যাদা রব্বুল আলামিন বুলন্দ করে দিবেন। 10টি গুনাহ মাফ, 10টি নেকি পাবেন, 10টি মর্যাদা পেয়ে যাবেন। যে যত বেশি দুরূদ পড়বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত নিকটবর্তী থাকবে। দুরূদ ইব্রাহিম যদি আপনি বড় মনে করেন অথবা ছোট্ট দুরূদটিও পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনি দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আছে, ওই দুইজন ফিরিস্তা এই দুরূদগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাবেন। আপনার নাম, আপনার ঠিকানা, আপনার বাবার নাম, পরিচয়, বায়োডাটা তুলে ধরবেন। আল্লাহর রসুল দেখেই চিনে ফেলবেন। আপনার জন্য আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার দোয়া হলো আপনি ইস্তেগফার পাঠ করবেন কমপক্ষে 10 বার, 70 বার পড়লে ভালো, 100 বার পড়লে আরও ভালো। ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন সেটা বলে দিচ্ছি, আগে ফজিলতগুলো আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কোনো দিন কল্পনাও করে নাই, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন। আর ইস্তেগফার পড়লে 5টি পুরস্কারের কথা আল্লাহ কোরআনে স্বয়ং জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার পড়লে এক নাম্বার যে পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণের মাধ্যমে জমিনকে উর্বর করে দিয়ে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করবেন, মেয়ে সন্তান দান করবেন। চার নাম্বার, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের ভিতরে নহর আছে, ওই নহর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শরাব পান করাবেন, শরবত পান করাবেন। ইস্তেগফার বেশি বেশি করে পড়বেন। ইস্তেগফার পড়লে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। কোন ইস্তেগফারটি পড়বেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি পড়বেন। তিন নাম্বার যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে পড়বেন শুনলে অবাক হয়ে যাবেন। আপনি যদি 21 বার বিসমিল্লাহ পড়েন, তিনটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার, রাতের বেলা কখনোই খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নম্বর পুরস্কার, আপনার জান, আপনার জীবন, আপনার সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি, এগুলো আগুন লাগবে না, চুরি হবে না, সন্ত্রাসী হবে না, ডাকাতি হবে না। সব কিছু আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে প্রোটোকল দিবেন, আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার পুরস্কারটি হচ্ছে সবচেয়ে সেরা, সেটি হলো আপনি রাতের বেলা অজু করে আমলগুলা করে যদি ঘুমান কোনো এক রাতে, এটা যে কোনো রাত হতে পারে, আল্লাহর রসুলের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, স্বপ্নে দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, বিসমিল্লাহর আমল যদি করেন, ঘরের মধ্যে আয় রুজিতে বরকত হবে, রহমত নাজিল হবে, বরকত হবে। বিসমিল্লাহ বলে যে কাজ করবেন সে কাজের মধ্যে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যারা করবে, জাহান্নামের 19 জন ফিরিস্তা আছে, ওই জাহান্নামের 19 জন ফিরিস্তা থেকে আল্লাহ হেফাজত করবেন। অর্থাৎ রব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করাবেন, যে পানি এক ঢোক পান করলে কিয়ামত পর্যন্ত আর পানির পিপাসা লাগে না। এবং আপনি যদি বিসমিল্লাহ যদি পড়েন, আমল যদি প্রতিনিয়ত করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের পানি পান করাবেন, শরাব পান করাবেন, মধু পান করাবেন, দুধ পান করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতি রাতে এই তিনটি দোয়া পড়ে ঘুমানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন।